নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। এ হচ্ছে পূজা নার্সারির বোর্ড, ভিডিওটা দেখতে থাকো। একটা লেবু গাছের, বাতাবি লেবু গাছের এ দিচ্ছি, ভালো করে দেখতে থাকো। এ হচ্ছে বাতাবি লেবু গাছ, এটা মাটিতে আছে, আপনারা টবে করতে চাইলেও পারবেন। লেবু দেখুন কত লেবু, কত লেবু দেখুন একটা গাছে, সব বাতাবি লেবু। এগুলো এস এম বি বাতাবি, দেখুন বটায় বটায় লেবু। লেবু গাছটা আপনারা টবেও করতে পারবেন। শুধু লেবু, গাছটাই শুধু লেবু। এই লেবু গাছটা পেতে গেলে পূজা নার্সারিতে আসতে হবে। ভিডিওটা দেখতে থাকো। লেবুটা খেতে খুব সুন্দর। পুরো লেবু গাছটা দেখাচ্ছি, কয়েকশো লেবু ধরে আছে বাতাবি লেবু। এই গাছটা ভেতরে সাদা হয় এই লেবুটার, লাল হবে না কিন্তু সাদাই হবে। এই গাছটা আপনারা কলম আমাদের কাছে আছে, টবে লেবু সমেত পেয়ে যাবেন। এই লেবু গাছ নিতে গেলে পূজা নার্সারিতে আসতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, কোনো বন্ধু নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। বাই।